আসসালামু আলাইকুম, আমি Momota Mushtari বলছি যশোর থেকে। কেমন আছেন আপনারা সবাই? Welcome করছি আমার ইউটিউব চ্যানেল Momota Mushtari থেকে। কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। যশোরে কিন্তু শীতটা বেশ ভালোই জাঁকিয়ে পড়েছে। এখন বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা যশোরের চুয়াডাঙ্গায়। চুয়াডাঙ্গা পাশের অঞ্চল হওয়ায় আমরা কিন্তু সেই শীতটা খুব ভালোভাবেই অনুভব করতে পারছি। কুয়াশার তীব্রতা আর ঠান্ডা বাতাস, এই দুই মিলিয়ে একেবারে সব যেন জমে যাচ্ছে। এই তীব্র ঠান্ডায় জনজীবন যেন স্থবির হয়ে পড়েছে। আর আমি যেহেতু গতদিন বাড়ি থেকে এসেছি, আমার মনটাও সব কিছুর সাথে স্থবির হয়ে পড়েছে। কোনো কিছুই যেন ভালো লাগছে না। আর তার মধ্যে দেখুন, এই যে কর্তামশাই, একটা সপ্তাহ বাড়িতে থেকে আসলাম, তাহলে ওনার কি উচিত ছিল না বলুন তো আপনারাই ওয়াশিং মেশিনটা ঠিক করা? এই এক সপ্তাহের ভিতরে এসে দেখি সে মেশিনটাও ঠিক করেনি। আর এই যে আমি আমার কর্মযজ্ঞে লেগে পড়েছি। বাচ্চারা ওই বাড়িতে যে কাপড়গুলো পরেছিল পাতলা পাতলাগুলো, সেগুলো ধুয়েছি, আর যেগুলো একটু ভারী কাপড় সেগুলো আর ধুইনি। সেগুলো ভেবেছি বাড়িতে এসে ওয়াশিং মেশিনে ধুয়ে ফেলবো। ওয়াশিং মেশিন যে এখনও তিনি ঠিক করেননি, আমি তো সেটা বুঝতেও পারিনি। সকাল সকাল উঠেই একটু রাগারাগি করলাম, তারপর বলল আজই নিয়ে যাবে। তা আমি ভাবলাম যে কাপড়গুলো বারান্দায় দেই, সেগুলো না দিয়ে একটু কষ্ট করে এই যে ছাদে নিয়ে চলে এসেছি। এমনিতেও তো মনে করেন রোদের যে খুব তেজ সেটা তো নয়, আর তার মধ্যেও যে পরিমাণ ঠান্ডা, তাতে যদি আমি ওই কাপড় আবার বারান্দায় নাড়ি তাহলে ঘরের মধ্যে আর বাচ্চা কাচ্চা নিয়ে টিকাই মুশকিল হয়ে যাবে। দেখুন আমাদের তিনতলায় যে ফ্যামিলিরা থাকেন ওনারা এখানে আবার গাছগাছালি লাগিয়েছেন। চলুন আপনাদের দেখাই। বেশ কিছু বেগুন গাছ লাগিয়েছে, তারপর এটা লাউ গাছ মনে হচ্ছে নাকি মিষ্টি কুমড়া গাছ, তারপর বেগুন গাছই বেশি লাগিয়েছে, লেবু গাছ, তারপরে এই বিভিন্ন শাকসবজি গাছ একটু একটু করে লাগিয়েছে। তো চলুন আল্লাহর নাম নিয়ে নিচে যাই। পুটুলিটাকে আবার রেখে এসেছি, বেশ খানিকক্ষণ হয়ে গেছে। আল্লাহ জানে আমাকে না দেখে কি না কি করছে। আবার এখনও সকালের নাস্তা বানানোর ঝামেলাটাও বাকি আছে। চলুন নিচে যাই।
নাস্তা বানানোর জন্য রান্নাঘরের দরজায় যেই ঢুকেছি অমনি কর্তামশাইয়ের প্রশ্ন, নাস্তা কি বানানো হয়ে গেছে নাকি? আমি বললাম না, কি বানাচ্ছ? রুটি আর আলু ভাজি। এমনটা বলতেই সে মুখটা কেমন বেজার করে বলল, রুটি খাবো না আমি, আমাকে লুচি বানিয়ে দাও। এখন আমি তো আটা খামির করে ফেলেছি, এই মুহূর্তে আবার লুচি বানানোর জন্য আমার আটাও অবশিষ্ট নেই, যতটুকু আটা ছিল ততটুকু দিয়েই আমি আটাটা খামির করে ফেলেছি। এখন চিন্তা করছি কি দিয়ে কি করলে ভালো হয়। সে লুচি আর ডাল খাবে। এখন ডালটাও আমি আগের দিন ভিজাইনি, ছোলার ডালটা আমি গত রাতে ভিজিয়ে রাখি, তারপর সকালে উঠে রান্না করে নিলেই হয়ে যায়। এখন প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, দেখি কতদূর কি হয়। কোনো এক সময় স্কুলের কোনো এক ভাবির কাছে শুনেছিলাম যে উনি নাকি এরকম ডাল না ভিজিয়েই প্রেশারে দিয়ে 7-8টা সিটি দিয়ে তারপরে ইনস্ট্যান্ট রান্না করে খায়। তো দেখা যাক। আর আমিও সেই আটার লেচি থেকে ছোট্ট ছোট্ট করে লেচি কেটে এখন খামিরের আটা আর কি, আমি জানি না এটা দিয়ে আমার লুচি হবে কি না। লুচিগুলো বানিয়ে নিচ্ছি ঠিকই, আর আল্লাহ আল্লাহ করছি, আল্লাহ এগুলো যেন পারফেক্টলি হয়, আর তা না হলে তো বকার শেষ থাকবে না। এমনিই একটু ওয়াশিং মেশিন নিয়ে সকাল সকাল বকাবকি করেছি, আর তার মধ্যে যদি আবার লুচি খেতে চেয়েছে সেইটাও যদি আমি পারফেক্টলি দিতে না পারি, তো এই ভাবছিলাম আর লুচিগুলো বানাচ্ছিলাম। এর মধ্যে ডালটা সিদ্ধ হয়ে গেছে। ডালটা আমি লবণ, হলুদ আর রসুন দিয়ে সিদ্ধ করেছি, আর এখন জিরা আর শুকনা মরিচ ফোড়ন দিয়ে ডালটা রান্না করে নিব একেবারেই সিম্পলভাবে। কিন্তু এইভাবে ডালটা রান্না করলে না খুবই খেতে স্বাদ হয়। আর আমি দেখছি হ্যাঁ ডালটা আমি গত রাতে ভিজাইনি তাই কি, তারপরেও 8টা সিটি দেওয়ার পরে সুন্দর মতো ডালটা গলে গেছে। ডাল তো রান্না বাড়া শেষ, এখন শুধু লুচিগুলো ভেজে নেয়ার অপেক্ষা। চলুন আল্লাহর নাম নিয়ে লুচিগুলো ভেজে দেখি আদৌ সেগুলো ভাজা যায় কিনা। লুচি ভাজতে তো আমি আমার মতন করে সবভাবেই চেষ্টা করেছি, ডুবো তেলে সেকা তেলে আমি সবভাবেই ব্যর্থ হয়েছি। পরে দেখলাম কি পরোটার মতো করে ছেঁকলে সেটা সুন্দর মতো ছেঁকা যাচ্ছিল, কিন্তু লুচির আকৃতি তো ছোট, অতগুলো লুচি আমি কতক্ষণে পরোটার মতো ছেঁকে ছেঁকে উঠাবো বলুন তো। দেখুন আপনাদেরকে একটু দেখাই লুচির অবস্থাটা। এই যে পরোটার মতো যেগুলো ছেঁকেছি সেগুলো তো এই অবস্থা আস্ত আছে, আর যেগুলো ডুবো তেলে বা সেকা তেলে আমি ভাজার চেষ্টা করেছি সেই লুচিগুলোর অবস্থা দেখুন, একেবারেই আলতো হয়ে আলগা হয়ে সব চলে আসছে। এটা আমার ব্যর্থতা কিনা কোনো আটার সমস্যা আমি জানি না। পরে সমস্তগুলো লেচিগুলোকে একত্রে করে একটু বড় রুটি বানিয়ে সেটাকেই সেঁকে নিচ্ছি। এখন কি আর করা যাবে বলুন? বড় রুটিগুলোও যে ছেঁকেছি তাতেও খুব বিরক্ত হচ্ছিলাম, মানে খুব দ্রুত হচ্ছিল না, কেন জানি না। তো রুটি যখন বানাচ্ছি সেগুলো আবার ঠিকমতো হচ্ছিল, কিন্তু একটু একটু করে বানাতে না খুব বেশি দেরি হয়ে যাচ্ছিল। আর কর্তামশাই অনেক রাগারাগি করছিল, এজন্য কি করেছি 5টা 6টা একসাথে নিয়ে মোটা করে রুটি বানিয়ে দিয়েছি। এমনিতেও তো শীতের তীব্রতা, আর এইসব দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে করতে আমার পা আর মাজার অবস্থাটা কি বলুন আপনারা এবার। আজকের সকালটাই যেন কেমন যেন হয়ে গেল, ভালোই লাগছিল না। এদিকে আবার পুটুলি বাবা তো রুটি খায় না, ওকে আবার একটু ভাত, বেগুন ভাজা, আর আম্মুদের বাড়ির থেকে যে আমি মাংসের তরকারি এনেছিলাম তার ভিতরে আবার একটু কলিজা ছিল, ওটা দিয়েই ওকে একটু ভাত খাইয়ে নিলাম। যেদিন দিনটা খারাপ যায় সেদিন মনে হয় সকাল থেকেই উল্টাপাল্টা শুরু হয়ে যায় সব কিছু। সকালে তো ওয়াশিং মেশিনটা দেখেই আমার মেজাজটা খারাপ হয়ে গেল, আর তারপর একে একে রুটি, এখন আবার এই যে ফ্রিজ থেকে মাছ মাংস বের করব একটু রান্নাবাড়া করার জন্য। আর দেখুন অবস্থা, ফ্রিজে বরফে মনে হচ্ছে একেবারে সব কিছু আটকে আছে, কোনো কিছুই আমি নাড়াতেও পারছি না, ধরতেও পারছি না, সরাতেও পারছি না। তাই আবার ড্রয়ারটা এখানে বের করে এনে এর ভিতরে কি পরিমাণ বরফ জমেছে দেখুন। বিগত এক সপ্তাহ ধরে যেহেতু ফ্রিজটা নাড়াচাড়া করা হয় না, এই জন্যই হয়তো, তাই বলে এত পরিমাণ বরফ, হাত দুটোও আমার অবশ হয়ে আসছে, থেকে থেকে হাতটা ধুয়ে এসে এসে কাজ করতে হচ্ছে। আমি সমস্ত মশলা বেটে বেটে আইস ট্রেতে রেখে এভাবে ছোট ছোট পলিতে ভরে ভরে রাখি। এখানে আমার কাঁচামরিচ বাটা, সরিষা বাটা, তারপর রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, এটা আমার মূলত মশলা ড্রয়ার। আমি সমস্ত মশলাই এখানে এভাবে ছোট ছোট পলিতে করে রেখে দেই। যখন যে পলিটা প্রয়োজন সেটার মুখটা একটুখানি খুলে মশলাটা এক টুকরা দুই টুকরা যতটুকু প্রয়োজন সেটা বের করেই আর কি ব্যবহার করি। আমি এতটুকু পরিমাণ মশলা বাটার চেষ্টা করি যাতে করে আমার এক মাস হয়ে যায়। এখন আবার আপনাদের ভিতরে অনেক আপুদের মনে হবে যে আপনি এতদিনের জন্য মশলা বেটে রাখেন, রান্নায় স্বাদ হয় কি না। আসলে জিনিসটা ফ্রোজেন তো, যারা আমার মতো 3 বাচ্চা বা 2 বাচ্চা নিয়ে ব্যস্ত থাকেন, আমার তো দিনের অধিকাংশ সময়ই বাড়ির বাইরে থাকতে হয়, এজন্য আমার না ওই ইনস্ট্যান্ট মশলা বেটে মশলা করে রান্না করাটা সম্ভব হয় না। এজন্য আমার কোনো উপায় নেই, রান্নায় স্বাদ হোক বা না হোক আমার এভাবেই করতে হয়, আর আমার দিন এভাবেই চলে।
যাই হোক, অনেক বগর বগর করলাম, নিজের মনের কিছু কথা শেয়ার করলাম, আপনাদেরকে অনেক কিছু দেখালাম। জানি না আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওটিকে একটি লাইক করে দিতে ভুলে যাবেন না। আর আপনি যদি ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চাইলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনি যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, চাইলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। ভিডিওতে থাকা ভুল ত্রুটি বা মন্দ বা ভালো লাগাগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানিয়ে দিতে পারেন, আমার ভীষণ ভালো লাগবে। দেখুন, পুরো ড্রয়ার মশলাগুলো ঝাড়া দিয়ে পরিষ্কার করে ফেলেছি। আর এই যে কতগুলো বরফ জমেছে। আর এদিকে আমি রান্নাঘরে কাজ করতে করতে ওয়াশিং মেশিনটাও নিয়ে গেছে কোম্পানির লোক এসে। আর এই যে ওয়াশিং মেশিনের পিছনে যে ছোট্ট ঘরটা দেখতে পাচ্ছেন, সিঁড়িঘর, এটাকে আমি স্টোর রুম বানিয়েছি। এখানেই আমার অব্যবহৃত জিনিসগুলো রাখি। আর এই তো তারপর এখানে একটু পরিষ্কার করে নিব। আর তারপর গত দিন বাড়ি থেকে এসেছি, একটা বোতলেও পানি ভরা হয়নি, সমস্ত বোতলগুলো জমে আছে। তো আমি এই টুকটুক করে সমস্ত কাজ করতে থাকি। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করছি, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।